চাঁদাবাজি, মানুষকে জিম্মি করে টাকা আদায় সহ যত অপরাধ আছে সব কিছুর সাথে জড়িয়ে আছে শাওনের নাম। শুধু তাই নয়, বেসরকারি হাসপাতালে রোগীর মৃত্যুর খবর পেয়ে চিকিৎসকদের তুলে নিয়ে টাকা আদায় সহ তার বেপরোয়া সন্ত্রাসী কর্মকাণ্ড এখন ওপেন সিক্রেট। তার বিরুদ্ধে ৯টি মামলা থাকলেও রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। কথিত আছে, মূলত রাজনৈতিক ছায়ায় বেপরোয়া হয়ে উঠেছেন এই শাওন। শাহনেওয়াজ খান সুমনের তথ্যে বিস্তারিত জানাচ্ছেন তৌহিদ হাসান।
ময়মনসিংহ নগরীর পুরোহিতপাড়া এলাকার বাসিন্দা ইয়াসিন আরাফাত শাওন। রাজনৈতিক পরিচয়, তিনি মহানগর যুবলীগের বহিষ্কৃত সদস্য। চাঁদাবাজি, মানুষকে জিম্মি করে টাকা আদায়, বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর খবর পেয়ে চিকিৎসকদের তুলে নিয়ে টাকা আদায় সহ তার বেপরোয়া সন্ত্রাসী কর্মকাণ্ড এখন ওপেন সিক্রেট। ৩.৫ বছর আগে এক অভিযানে শাওন ও তার ভাই মাসুদ পারভেজ সহ ৭ জনকে গ্রেপ্তার করেছিল র্যাব। ওই সময় তার কাছ থেকে একটি স্নাইপিং রাইফেলের টেলিস্কোপিং সাইট, ২টি পিস্তল, একটি রিভলভার, ৩টি ম্যাগাজিন, ২টি শটগান, ৭টি রামদা, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। এছাড়া জব্দ করা হয় ইয়াবা এবং অস্ত্র তৈরির বিপুল সরঞ্জাম। গ্রেপ্তারের পর সংগঠন বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তাকে বহিষ্কার করে যুবলীগ। পরে জেল থেকে বেরিয়ে ফের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ান তিনি। এরপর রাজনৈতিক ছায়ায় আরও বেপরোয়া হয়ে ওঠেন শাওন। পুলিশ রেকর্ড বলছে, শাওনের বিরুদ্ধে ৯টি মামলা রয়েছে। মামলাগুলোর মধ্যে অস্ত্র, নারী নির্যাতন, মাদক ও দ্রুত বিচার আইনের মামলা রয়েছে। শাওনের বিরুদ্ধে ২০০৯ সালে প্রথম নারী নির্যাতন আইনে একটি মামলা হয়। মামলার পর মাস্তান হিসেবে আরও পরিচিতি পেতে থাকেন তিনি। ২০১৭ সালে ময়মনসিংহ মহানগর যুবলীগের কমিটিতে সদস্য পদ বাগিয়ে নেন শাওন। এরপর রাজনৈতিকভাবে শুরু হয় তার উত্থান। সময়ে সময়ে এক এক রাজনৈতিক গ্রুপের আশ্রয়ে চলতে থাকে তার অপরাধমূলক কর্মকাণ্ড। ২০১৭ সাল থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে মামলা হতে শুরু করে। অভিযোগ রয়েছে, বর্তমানে শাওন গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের আশ্রয়ে আছেন এবং প্রতিমন্ত্রীর সমর্থনে নানা কর্মসূচি পালন করছেন তিনি। গত শনিবার প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্বাচনী এলাকা ফুলপুর তারাকান্দায় যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানেও দলবল নিয়ে সঙ্গে ছিলেন শাওন। অনুষ্ঠান থেকে ময়মনসিংহ শহরে ফেরার পথে হত্যার ঘটনা ঘটান শাওন।
এ হত্যার ঘটনায় নিহত রাকিবের মা হাসি বেগম বাদী হয়ে থানায় মামলা করেছেন। এতে ইয়াসিন আরাফাত শাওন, তার দুই ভাই পারভেজ ও প্রান্ত সহ ১৬ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও অন্তত ১০ জনকে আসামি করা হয়েছে। নিহতের চাচা আবু বক্কর সিদ্দিক সাগর বলেন, শাওনের নেতৃত্বে তাকে মাথায় কোপ ও ছুরিকাঘাতে খুন করা হয়। যারা হত্যায় জড়িত সিসিটিভি ফুটেজে তাদের স্পষ্ট দেখা গেছে। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার শামীম হোসেন কালবেলাকে বলেন, হত্যার ঘটনায় এক আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ কালবেলাকে বলেন, আব্দুর রাজ্জাক রাকিব নিহতের ঘটনায় থানায় মামলা হয়েছে। পুলিশ দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তৌহিদ হাসান, কালবেলা।